হেমন্তদা কত বড় গায়ক সেটা বাংলা গানের শ্রোতারা জানেন, আমরা সবাই জানি, কিন্তু তিনি খুব বড় মানুষ, ভালো মানুষ, এটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ, বললেন গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায়। আমিও প্রথমে একজন ভালো মানুষ হতে চেয়েছি সব সময়, তারপরে গায়িকা। যিনি বাংলা গানের সম্রাজ্ঞী হয়ে দশকের পর দশক শ্রোতাদের হৃদয়ে আছেন এবং বাংলা গানের সর্বকালের সেরা জুটির যিনি অন্যতম, কোনো সন্দেহ নেই সেই সেরা জুটি Hemanta Mukhopadhyay ও সন্ধ্যা মুখোপাধ্যায়। কোনোদিনই খুব বেশি কথা বলার মানুষ নন, আজও তার ব্যতিক্রম ঘটেনি সন্ধ্যা মুখোপাধ্যায়ের ক্ষেত্রে। হেমন্ত মুখোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে কিছু জানতে চাইলে বলেছিলেন, সবই তো লিখেছি আমার বইয়ে। সত্যিই আত্মকথা ওগো মোর গীতিময় জীবনের অনেক কথা বলেছেন তিনি। স্বভাবতই হেমন্ত মুখোপাধ্যায়কে নিয়েও তাঁর অনেক স্মৃতি জেগে আছে সেখানে। এই স্মৃতি কথাতেই এক জায়গায় লিখেছেন, মারা যাওয়ার কিছুদিন আগে হেমন্তদা বাংলাদেশে গান গাইতে গিয়েছিলেন। পরে আমি পত্রিকা পড়ে জানতে পেরেছিলাম হেমন্তদাকে আমার সম্পর্কে প্রশ্ন করা হয়, সন্ধ্যা মুখোপাধ্যায় কেমন গায়িকা? এই প্রশ্নের উত্তরে Hemanta Mukhopadhyay বলেছিলেন, সন্ধ্যা মুখোপাধ্যায় নিঃসন্দেহে একজন ভালো গায়িকা, তবে ওর আর একটা বড় পরিচয় হলো সন্ধ্যা একজন সুন্দর চরিত্রের মেয়ে। এরপর সন্ধ্যা মুখোপাধ্যায় লিখেছেন, হেমন্তদার দ্বিতীয় মন্তব্যটা শুনে আমার বেশ ভালো লাগে। প্রথমে আমি একজন ভালো মানুষ হতে চাই, তারপর গায়িকা। হেমন্ত মুখোপাধ্যায়ের কথা বলতে গিয়ে এই কথাটাই আজও প্রথম মনে পড়ল তার। অনেক কথা তার হেমন্তদার সম্পর্কে লিখেছেন তিনি স্মৃতিকথায়। কালনার অনুষ্ঠান থেকে ফেরার পথে মাঝ রাস্তায় গাড়ি খারাপ হলে Hemanta Mukhopadhyay সেখানে এসে আগে বললেন, এই সন্ধ্যা, আগে তুই উঠে আয় আমার গাড়িতে। রেকর্ডিংয়ের আগে জ্বর হয়েছে, বাড়িতে ছুটে এসেছে হেমন্ত। সেবার কাকদ্বীপে অনুষ্ঠান করতে গেছেন, হাজার পঞ্চাশেক লোক। হেমন্ত সন্ধ্যা দুজনকে দেখতে এবং শুনতেই এত ভিড়। কিন্তু Hemanta Mukhopadhyay হাসতে হাসতে তাকে বলেছিলেন, এখানে এত লোক কেন জানিস? সন্ধ্যা মুখার্জি তো এখানে কখনো আসেনি তাই। সন্ধ্যা মুখোপাধ্যায়ের অভিজ্ঞতায় এমনই সহজ সরল নিরহংকারী ও স্নেহপ্রবণ মানুষ ছিলেন Hemanta Mukhopadhyay, এবং সেই মানুষটার চরিত্রের ছাপ যে থাকতো তার গানে, এটাও মনে করেন সন্ধ্যা। সহজ সরল এবং গভীর, অথচ কোথাও সুরের বিচ্যুতি নেই। হেমন্ত সন্ধ্যা যেমন গানের সেরা জুটি, তেমনি বাংলা সিনেমার চিরকালের সেরা জুটি Uttam kumar Suchitra Sen. সেই জুটির Saptapadi ছবির Hemanta Sandhya duet তো ইতিহাস হয়ে গেছে। কোনো গান গাওয়ানোর থাকলে বেশ কিছুদিন আগেই সন্ধ্যাকে জানিয়ে দিতেন হেমন্ত মুখার্জি। রেকর্ডিংয়ের বহু আগেই তুলিয়ে দিতেন গান। কিন্তু সপ্তপদীর সেই ঐতিহাসিক ডুয়েট গাইবার জন্যে রেকর্ডিংয়ের দিনেই সন্ধ্যাকে ডেকে নেন হেমন্ত মুখার্জি। এমন আরও কখনো ঘটেনি।
স্টুডিওয় গিয়ে অবাক সন্ধ্যা মুখার্জি, সব মিউজিশিয়ান তৈরি রেকর্ডিংয়ের জন্যে। ওই ঐতিহাসিক ডুয়েটে সন্ধ্যার কণ্ঠে শুধুই ডায়লগ, কিন্তু তারও তো প্রস্তুতি দরকার। এমনিতেই টেনসড একটু বেশিই সন্ধ্যা মুখোপাধ্যায়, সেই টেনশনকে পাত্তা না দিয়ে সপ্তপদীর সেই ঐতিহাসিক ডুয়েট রেকর্ড হয়ে গেল সেই দিনই। এমনই তার হেমন্তদার নৈপুণ্য যে এই সংলাপ সুচিত্রা সেনের না সন্ধ্যা মুখোপাধ্যায়, তা নিয়ে শ্রোতাদের দর্শকদের সংশয় যেন আজও কাটেনি। আর এই পথ যদি না শেষ হয় সপ্তপদীর সেই গানের মতোই হেমন্ত সন্ধ্যা জুটির গভীর রসায়ন আজও শেষ হয়নি শ্রোতাদের কাছে। এই জুটি পথ কখনো শেষ হবে না বাংলা গানে। নমস্কার।